সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের দর্শন করতে নিয়ে যাচ্ছি দুশো বছরের প্রাচীন এক রাধা মদনমোহনজিউ ঠাকুরানী মন্দির। এই মন্দিরে আপনারা কিভাবে যাবেন, এই মন্দিরের খোলা ও বন্ধের সময়সূচি, এই মন্দিরে কি কি অনুষ্ঠান হয় এবং এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস সব কিছু আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে মেট্রো করে রবীন্দ্র সরোবর স্টেশনে যাব। রবীন্দ্র সরোবর স্টেশনে গিয়ে তারপর আপনাদের আমি পথ নির্দেশনাটা সুন্দরভাবে বোঝাবো। তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের বাইরে গিয়ে। আমি রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের পাঁচ নম্বর গেট দিয়ে বেরোলাম এবং পাঁচ নম্বর গেট দিয়ে বেরিয়ে ভবানী সিনেমার দিকে যাব। এই হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের পাঁচ নম্বর গেট। মেট্রো স্টেশন থেকে বেরিয়েই ভবানী সিনেমা দেখুন, জাস্ট একদম গায়ে। এই মেট্রো স্টেশন রবীন্দ্র সরোবর, তার গায়ে হচ্ছে ভবানী সিনেমা। এই ভবানী সিনেমার পাশ দিয়ে যে গলিটা ঢুকে গেছে সেই গলি দিয়ে আমাকে যেতে হবে। এখন বিএল গাঙ্গুলি লেন, এই বিএল গাঙ্গুলি লেনের সোজা আপনাদের যেতে হবে। গিয়ে একদম শেষে হচ্ছে এই মন্দির। আমি যে আজকে রাধা মদনমোহনজিউ ঠাকুরানী মন্দিরে যাচ্ছি, সেই এই মন্দিরের নাম কিন্তু এখানে সবাই বড় রাসবাড়ী বলে জানে। ভবানী সিনেমার পাশ দিয়ে যে গলিটা ঢুকে গেছে সেই গলি দিয়ে আমি সোজা চলে এলাম। সোজা চলে এসে এটা হচ্ছে টালিগঞ্জ রোড। এই টালিগঞ্জ রোডটা ক্রস করেই সামনে দেখুন শ্রী রাধামোহনজিউ ঠাকুর ঠাকুরানী মন্দির। আমরা শ্রী শ্রী রাধা মদনমোহনজিউ ঠাকুর ঠাকুরানী মন্দির বা বড় রাসবাড়ী মন্দিরের একদম প্রবেশদ্বারের সামনে চলে এসেছি। প্রবেশদ্বারের পাশের দেওয়ালে মন্দিরের নাম লেখা আছে।
মন্দিরের বাম পাশের বাইরে থেকে রাসমঞ্চ দেখা যাচ্ছে। বাইরে থেকে মন্দিরের চূড়ার অপরূপ শোভা বলে দিচ্ছে এই মন্দিরের গর্ভগৃহ কত সুন্দর হবে। মন্দিরের কাঠের প্রবেশদ্বার ও প্রবেশপথ খুবই সরু। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই সামনে সিমেন্টের চাতাল আর তারপরে অসাধারণ কারুকার্য করা নাট মন্দির। নাট মন্দিরের মেঝ সাদা কালো মার্বেল পাথর দিয়ে মোড়া। মোট বাহাত্তরটি গম্বুজ আকারের স্তম্ভের উপর এই প্রাচীন নাট মন্দিরটি দাঁড়িয়ে আছে। এখন এই প্রাচীন নাট মন্দির নানান অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। নাট মন্দিরের ছাদ পুরোনো আমলের কড়িবর্গা দিয়ে নির্মিত, যা আমাদের মনে করিয়ে দিচ্ছে আমরা আজ অতি প্রাচীন মন্দির দর্শন করতে চলে এসেছি। সাদা সোনালি রং দিয়ে মোড়া এই গম্বুজগুলো অসাধারণ সুন্দর দেখাচ্ছে, যা এই প্রাচীন মন্দিরকে আরও সুন্দরময় করে তুলেছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশের ডান দিকে উঁচু বারান্দার উপরে অনেক খিলানযুক্ত ঘর, যেখানে অনেক পূর্বে রাস উৎসবে নানান দেবতাদের বিগ্রহ ও পুতুল সাজিয়ে রাখা হতো। এই উৎসব প্রায় এক মাস ধরে হতো। এখন আর সেইভাবে রাস উৎসব হয় না। সেই বিগ্রহ ও পুতুলগুলি এখানে অযত্নে রেখে দেয়া হয়েছে। মূল মন্দিরের নিচে ডান দিকে বিশাল কলসি আকারের তুলসী মঞ্চ, যা আমি কোনো মন্দিরে দেখিনি।
তুলসী মঞ্চের পাশে চৌকো বেদির মধ্যে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ রূপে বিরাজ করছেন। এখানকার ভোগঘরটা কোনখানটা? মন্দির প্রাঙ্গণের এক কোণায় শ্রী রাধা মদনমোহনের ভোগ রন্ধনশালা। রন্ধনশালা দেখে মনে হচ্ছে সবই রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়ে গেছে। রন্ধনশালার পাশে মন্দিরের নিরামিষ ভোজনালয়, যা এখন অতীতে পরিণত হয়ে গেছে। দেখে খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে, এত প্রাচীন পবিত্র স্থান কত অযত্নে পড়ে আছে। চলুন এবার আমরা এই মন্দিরের মূল আকর্ষণ শ্রী রাধা মদনমোহন ও রাধা মাধবের বিগ্রহ দর্শন করি। সমতল ভূমি থেকে ছ ধাপ সিঁড়ি পেরিয়ে এই দুশো বছরের প্রাচীন মন্দিরের গর্ভগৃহ। এই প্রাচীন মন্দিরের গঠনশৈলী আটচালা আকৃতির। হলুদ ও সোনালি রং দিয়ে মুড়ে দেওয়া হয়েছে মন্দিরের আটচালা। মন্দিরের চূড়ায় তিনটি করে মোট নয়টি কলস বসানো আছে। গর্ভগৃহে প্রবেশের তিন খিলান বিশিষ্ট প্রবেশপথ। দক্ষিণ চব্বিশ পরগনার বাওয়ালি রাজার হাজার হাজার জমি নিবেদিত হয়েছিল দেবত্র হিসাবে। তার মধ্যে দক্ষিণ কলকাতার আটাত্তর নম্বর টালিগঞ্জ রোডে এই বাওয়ালি পরিবারের বড় রাসমন্দির। বাওয়ালি রাজবাড়ির অন্তর্গত এই রাধা মদনমোহন জিউ মন্দিরটি শ্রী মানিক মণ্ডল মহাশয়ের পুত্র শ্রী উদয়নারায়ণ মণ্ডল মহাশয় আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মন্দিরটি নির্মাণ হতে সময় লাগে প্রায় ছয় বৎসর। মন্দিরের গর্ভগৃহের একপাশে রাধা মাধবের শয়নশয্যা, মধ্যস্থলে বিশাল কাঠের দুধ সাদা রঙের সিংহাসনে বিরাজ করছেন অপূর্ব শ্রী মদনমোহন ও রাধারানীর বিগ্রহ। শ্রী মদনমোহনের বিগ্রহ কষ্টি পাথরের নির্মিত আর রাধারানীর বিগ্রহ অষ্টধাতুর। রূপোর মুকুট ও বাঁশি দিয়ে সজ্জিত শ্রী মদনমোহনকে দেখে চোখ ফেরানো যাচ্ছে না।
শ্রী মদনমোহনের সিংহাসনের ডান পাশে কাঠের সিংহাসনে বিরাজ করছেন কষ্টি পাথরের শ্রী রাধামাধব ও পাশে দুটি অষ্টধাতুর রাধারানী। অবাক হয়ে জিজ্ঞেস করতে জানতে পারলাম মধ্যস্থলে বিরাজমান রাধারানী চুরি হওয়াতে পাশের রাধারানীকে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তী সময় স্বপ্নাদেশে আবার রাধারানীকে ফিরিয়ে দেওয়া হয়। সেই থেকে রাধা মাধবের পাশে দুটি রাধারানীকে প্রতিষ্ঠা করা হয়েছে। চলুন এই প্রাচীন মন্দিরের গর্ভগৃহটা একবার প্রদক্ষিণ করে নিই। এই মন্দিরের লাগোয়া বাওয়ালি রাজপরিবারের দ্বাদশ শিব মন্দির অবস্থিত, যা প্রায় দুশো বছরেরও বেশি প্রাচীন। কলকাতা কর্পোরেশনের দেওয়া এক নম্বর হেরিটেজের তকমা পেয়েছে এই দ্বাদশ শিব মন্দির। মনটা খুবই খারাপ হয়ে গেল। এই এত দুশো বছরের প্রাচীন মন্দির, এই মন্দিরে দ্বাদশ শিবলিঙ্গ আছে। এই দ্বাদশ শিব মন্দিরটা কিন্তু ভগ্নস্তূপে পরিণত হয়েছে। এটা হেরিটেজের তকমা দেওয়া হয়েছে এই মন্দিরের, কিন্তু দুঃখের বিষয় এই দ্বাদশ শিব মন্দির দেখে মনটা একদম খারাপ হয়ে গেল। একদম ভগ্নস্তূপে পরিণত হয়েছে, কোনো পরিচর্যা নেই, কিছু নেই। তবু আপনাদের এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি এই দ্বাদশ শিব মন্দির, সেই প্রাচীন শিব মন্দিরটি।
नीलकण्ठाय धीमहि भक्तवाञ्छितदातारं नमः कैलासवासिने। नमः सद्गुणदेवाय त्रिपुरान्तकाय नमो नमः। भवभय।
আপনাদের বড় রাসবাড়ি দর্শন করালাম, এবার চলুন কিছু দূরে আছে ছোট রাসবাড়ি, সেটাও আপনাদের আমি দর্শন করাই আজকে। এই দুটো রাসবাড়ি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করাবো। এই যে বড় রাসবাড়ি দেখছেন, বড় রাসবাড়ি থেকে বেরিয়ে বাঁ দিকে যে রাস্তাটা চলে গেছে, এই সোজা হাঁটলে ছোট রাসবাড়ি পাওয়া যাবে। চলুন তাহলে আপনাদের ছোট রাসবাড়িটা দর্শন করাই।
বড় রাসবাড়ী থেকে এক মিনিট হেঁটেই চলে এলাম বৈষ্ণব ধর্মকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার প্রাণপুরুষ ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের জন্মস্থানে। এই পবিত্র স্থানের নাম kathaltala. চলুন এই পবিত্র স্থান একবার দর্শন করে আসি। মেন রাস্তা থেকে ছধাপ সিঁড়ি পেরিয়ে চলে এলাম কাঁঠালতলায়। প্রবেশ করেই ডান দিকে স্বামী প্রভুপাদের স্মৃতিবেদী। পাশে সেই পবিত্র স্থান kathaltala. এই কাঁঠাল গাছের তলায় ইসকনের প্রতিষ্ঠাতা মহান পুরুষ স্বামী প্রভুপাদের জন্ম হয়েছিল পয়লা সেপ্টেম্বর আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের কৃষ্ণ অষ্টমীর শুভ দিনে। কাঁঠালতলার বাম পাশে বিশাল জায়গা জুড়ে প্রার্থনা ও কৃষ্ণনাম জপের স্থান। কোনায় একটি কাঠের সিংহাসনে শ্রী রাধাকৃষ্ণের ছবি ও প্রভু জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলভদ্রের ছবি সাজানো আছে। মধ্যস্থলে মহাপ্রভুর নিত্যলীলার ছবি রাখা আছে। অপূর্ব আধ্যাত্মিক আবহাওয়ার সৃষ্টি হয়েছে এই পবিত্র স্থানে।
বড় রাসবাড়ী থেকে পাঁচ মিনিট হাঁটা পথে চলে এলাম ছোট রাসবাড়ী। সবাই বলছে ছোট রাসবাড়ী বন্ধ আছে, সবই ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে। এত প্রাচীন মন্দিরগুলো যে কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে দেখে কষ্ট লাগছে।
আমরা চলে এসেছি ছোট রাজবাড়ির একদম সম্মুখে। মন্দির এখন বন্ধ আছে। এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয় কেউ বলতে পারে না। মন্দিরটি এখন প্রায় ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে।
এই বিশাল মন্দিরটি বাওয়ালি রাজপরিবারের সদস্য প্যারিলাল মণ্ডল এবং মণিমোহন মণ্ডল দ্বারা বারোশো তিপ্পান্ন বঙ্গাব্দের একত্রিশে চৈত্র উদ্বোধন হয়েছিল। মন্দিরটি নির্মাণ হতে প্রায় এক বছর লেগেছিল। মন্দির প্রাঙ্গণে একটি নবরত্ন মন্দির এবং উভয় পাশে দুটি পঞ্চরত্ন মন্দির। মূল মন্দিরের দুই পাশে পাঁচটি করে দশটি আটচালা শিব মন্দির রয়েছে। নবরত্ন মন্দিরের গর্ভগৃহে শ্রী শ্যামসুন্দরজিও বিরাজ করছেন। এই বিগ্রহটি পূর্বে দক্ষিণ চব্বিশ পরগনার বাওয়ালি থেকে আনা হয়েছে। এই গর্ভগৃহে শ্রী গোপালজিও পূজিত হন। এই ছোট রাসবাড়ী মন্দিরটি আদি গঙ্গার তীরে অবস্থিত। চলুন আদি গঙ্গার তীরে ছোট রাসবাড়ী ঘাট আপনাদের দর্শন করিয়ে আনি। সবই ভগ্নস্তূপে পরিণত হয়ে গেছে। পূর্বে কত মানুষ নৌকার মাধ্যমে এই ঘাটে নেমে ছোট রাসবাড়ী মন্দির দর্শন করতে আসত, এখন সবই অতীত। শুধু প্রাচীন বটবৃক্ষগুলি নীরবে সাক্ষী হয়ে আছে সেই অতীত দিনের ঘটনাগুলির। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাক নাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার জার্নি উইথ ছোটন চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও আরও দেখতে ইচ্ছুক হন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও বা কোনো ইনফরমেশান আপলোড করবো ইউটিউবে, আপনারা তার ইনফরমেশান সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে দেখতে পাবেন। আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে আমি হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।